বন্দে পুরুষোত্তম। সারছে সুভাষনগর দিয়া, আর এদিকে আমরা আইছি এখন আনন্দবাজার। এখানে দেখতে পারবা এই যে সবজির পাহাড় দেখুন, আমরা কত সুন্দর ফটো দেখুন ঠাকুরের। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে পরম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছয়ত্রিশতম জন্ম উৎসব। তো এটা উপলক্ষে আজকে অনেকগুলা কার্যক্রম আছে করিমগঞ্জে। প্রথম সকালে কার্যক্রম হচ্ছে গিয়া সকাল সাড়ে আটটায় শোভাযাত্রা একটা বাইরিব। তো দেখতে আবার শোভাযাত্রা অংশগ্রহণ করতে গেলে করতে গিয়ে অনেক ভক্তবৃন্দরা তারা আই গেছেন সকাল সকাল। করিমগঞ্জ কলেজের মাঠ থেকে শোভাযাত্রাটা বাইরিব। আমি ভুল করছি, আমি অ্যাকচুয়ালি সকাল সাড়ে আটটা নয়, ওই সকাল চারটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, সাড়ে চারটায় এই শোভাযাত্রার লাগে আমি আইছি আর কি। ওকে, তো পুরা শোভাযাত্রাটাই দেখাইমু। জয় গুরু। পুরা শোভাযাত্রাটাই দেখাইমু, আপনারা যা যাই আসেন ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবা। সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবা, কারণ প্রোগ্রাম তো করিমগঞ্জে হন এবং যারা যারা বাইরে আছেন, কারণ ঠাকুরের ভক্তরা তো আস্থা পৃথিবীর কোনায় কোনায় আছেন, তো তারা যাতে ওই কোনায় কোনা থেকে যাতে করিমগঞ্জের শোভাযাত্রা, করিমগঞ্জের প্রোগ্রাম যাতে মিস না করেন, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমার ভিডিও। উদ্দেশ্যটা সফল করতে গিয়ে ভিডিও কিন্তু আপনার শেয়ার করতে লাগবে। যত গ্রুপ হোয়াটসঅ্যাপ যতই আছে সবগুলোর মধ্যে ভিডিওটা শেয়ার করবা, দেখি আমার ভিডিওটা সাকসেসফুল হইব। ঠিক আছে, তো চলো আমি ভিডিও শুরু করতাম। এখানে দেখতে পারবা যে মেইন যে গেটটা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একশো ছয়ত্রিশতম জন্ম মহোৎসব জেলা ভিত্তিক, ঠিক আছে। এবং এখানে একটু পরেই শোভাযাত্রা শুরু হইব, তার কারণে এখানে দেখতে পারবা রিক্সা দিয়া, গাড়ি দিয়া সবাই এখানে ইয়া চলিত হইরা যেখান থেকে র্যালি শুরু। চলো আমরা ভিতরে যাই। তো দেখতে পারবো আমরা মাঠে আই গেছি এবং কিছু সময়ের মধ্যেই র্যালি শুরু হইব। ঠাকুরের মন্দির আপনারা দেখতে পারবা, টেম্পোরারি মন্দির, কিন্তু টেম্পোরারি মন্দিরটাই দেখতেই অরিজিনাল মন্দির লাগে, এত সুন্দর করে এখানে বানানি হয়েছে। এবং কালকে যেরকম খোয়া হয়েছিল, নর্থ ইস্টের যত ভাষা গোষ্ঠী যারা আছে, যেরকম মণিপুরি, তারপরে নাগা, সবাই নৃত্য এখানে পরিবেশন হইব। এখানে মণিপুরি যারা নৃত্য তারা আমরা এখানে দেখতে পারলাম। ওকে, এবং সবাই এখানে জড়িত এবং ওই গেট থেকে শুরু হইব র্যালিটা, এবং সবাই এর লাগে এখানে কলেজের মাঠে আইয়া অ্যাসেম্বল হইরা। সবাই একটা মানে দেখতে পারবা মহিলাদের ড্রেস লাল পাইর শাড়ি, ছেলেরা দেখতে পারবা সাদা ড্রেস, ঠিক আছে। তো এটা একটা বেতালা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা এখানে অপেক্ষা করতাম, আর কিছু সময়ের মধ্যে র্যালি শুরু হইব, দেখাইলাম আপনারা। তো এখানে দাদা সবাই আমরা দেখতে পারবো, সবাই এখানে রেডি আছেন। ওকে, আমরা ঠাকুরের দর্শন করাই দিই সব থেকে আগে। দেখতে পারবা ঠাকুরের এখানে সবাই ভক্তি কর্তা এবং ঠাকুরের সেই সুন্দর ছবি, আমরা কত সুন্দর ফটো দেখেন ঠাকুরের।
দেখুন সকালে তো অনেক বেশি শীত, কিন্তু ঠাকুরের জন্ম জন্মদিন হইয়া কথা, ওদিকে দেখুন সবাই শীত উপেক্ষা করিয়া হাজার হাজার ভক্তবৃন্দরা মাঠ আইয়া জড়িত হয়েছেন। আরও আইরা যে সাড়ে আটটা বাজছে, আশা করি কিছু সময়ের বেশি শুরু হয়েছে। লাইন বনা শুরু হয়ে গেছে। উত্তর করিমগঞ্জের বিধায়ক তাই নয় এখানে উপস্থিত হয়েছেন, আমরা তাহলেও দেখতে পারতাম এখানে তাই আসুন, আমরা একটু সামনের দিকে যাই, একদিকে র্যালিটা শুরু হইব। দেখুন যে তিনটা ট্যাবলো আছে, এই তিনটা ট্যাবলো কত সুন্দর করে সাজানো হয়েছে। সব থেকে আগে আছে এই ট্যাবলোটা, এটা যেটা হাতির দিয়ে সাজানি। গুড মর্নিং, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তো দেখতে পারবা এখানে আছেন কি আমরা প্রিয় বাবাইদা, তার ফটোটা এই যে দেখতে পারবা। এটা সব সব রেডি চলে। পিছনের ট্যাবলেটে আসেন কি আমরা, আমি দেখাই, আপনার লগে থাকুন। এটা অনেক সুন্দর সাজানি হয়েছে। ট্যাবলোর ফ্রন্টে আছে গিয়া হাঁস, হাঁস দিয়ে সাজানি হয়েছে। আমরা অভিজিৎ দ্বারাও দেখতে পারলাম। এবং এখানে অলরেডি সবাই রেডি হয়ে গেছেন এখানে। এবং সব থেকে জয়গুরু। এবং এখানে দেখাই একটা, আর এখানে দেখতে পারবা তিন নম্বর ট্যাবলো যেটা, যেটাতে সামনে আছে গিয়া ময়ূর, এবং এখানে আছেন গিয়ে আমরা সবাই প্রিয় বর্দা। দেখতে পারবা কত সুন্দর করে সুদৃশ্য ট্যাবলোগুলো সাজানি হয়েছে। যখন আরো ট্যাবলোগুলো আছে, হ্যাঁ লইলাম লইলাম লইলাম। এটা ও হো আচ্ছা, রাম রাম না নি কিতা উপলক্ষে এটা, মানে এটা কিতা?
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, এইটা মানে রাম সীতা লক্ষ্মণ বড় মা সাজিয়েছে।
না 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 না, তারা রাম সীতা লক্ষ্মণ না নে। ওকে ওকে ওকে। এবং এখানে দেখুন রাম সীতা লক্ষ্মণ বড়মা তারা সাজানো হয়েছে। দিদি ভালো আছো?
ভাই কেমন লাগছে সুজন? ভালো লাগছে?
বহুত সুন্দর, বহুত সুন্দর।
আসো এদিকে।
ওকে, এদিকে যদি আমরা দেখি এরপরে,
এটা আমাদের সরিষা শ্যামাপ্রসাদ রোড,
ও আচ্ছা, সরিষা শ্যামাপ্রসাদ রোড।
বাজার সব মিলে
দেখুন হইব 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 হইব, দেখাইছি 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 দেখাইছি।
সবার সবার এদিকে উঠাও।
তো আমরা একটু সামনে যাই। দেখুন মণিপুরি ব্যান্ডের এরা আইসেন এই মাত্র, তারারও এখানে ব্যান্ড থাকবো।
সারছে সুভাষনগর দিয়া। আর এদিকে আমরা আইছি এখন আনন্দবাজার, এখানে দেখতে পারবা এই যে সবজির পাহাড় দেখুন, রাস্তা দিন ব্যাপী যে এখানে যারা প্রসাদ গ্রহণ করবা তারা লাগি এখানে দেখুন কিভাবে সকাল থেকে প্রসাদ বানানি চলে। ওকে, তিন তিনটা জায়গা আছে, একটা দুইটা তিনটা রো, এই তিনটা রোর মধ্যে হাজার হাজার ভক্তবৃন্দরা একই সময় খানি খাইবা, মানে প্রসাদ খাইবা আর কি, দেখতে পারবা অত বিশাল আয়োজন দেখুন, কত বিশাল আয়োজন। এখন আমরা র্যালির দিকে যাইলাম, আমার লগে আছে গিয়া সুরজ আইল্যান্ড আইল্যান্ড অপটিক্যালের, তার বাইকে যাইলাম সদর বাজার পর্যন্ত, ঠিক আছে। এবং এই যে দেখলা এই মেইন রোড দিয়ে এখন র্যালি আইব, র্যালি ওখানে হাই র্যালি ওখানে আছে কি আপনার হসপিটাল, সিভিল হসপিটালের সামনে। শহরের দৃশ্য আমি আপনার একটু দেখাই দিলাম। আমরা সহচরি ক্রস করতাম, চলো চলো। ওখানে উঠছি আমরা পিনাকির বাইকও, পিনাকি, তাই ওখানে আমরা একটু র্যালি একটু সামনে লইয়া যায়। আমরা শম্ভু সাগর পার্ক ক্রস করিয়া যাইলাম। র্যালি অনেক দূর পর্যন্ত আই গেছে শহর পরিক্রমা করিয়া। ওখান তিন নম্বর বাইকও লিফট লইছি, লগে আছে কি তো মানে অ্যাকচুয়ালি র্যালিটা হসপিটালের ওদিকে হইয়া আপনার লঙ্গাই রোড হইয়া আজাদ সাগর হইয়া, আর তো কইতে তো কইতে তো আমি র্যালি কই গেল ওখানে পাইছি। আমরা আমরা এখন আছি লঙ্গাই রোড, এদিকে র্যালিটা আইব। তো এখানে দেখতে পারবা পুলিশ প্রশাসন তারা আছে এবং র্যালিতে যোগদান করার লাগে অনেকজন এখানে অপেক্ষারত যে র্যালিটা আইব, এরপরে সবাই যোগদান করবে, এরপরে আমরা ওদিকে ওদিকে যাই। এখন আমরা আই গেছি লাইসেন্স পাইসের সামনে, আর সেই এখানে যে রাস্তা যে দুরবস্থা এখানে আপনারা দেখতে পারবা, পাইপলাইন ফাটিয়া মানে যাতা অবস্থা আর কি। এবং এই রাস্তা দিয়ে শোভাযাত্রা যাইতে লাগবো, সেখানে কোনো অপশন নাই। এবং এখানে গুরু বাইক বইনটারে দেখতে পারবা, র্যালিতে যারা মানে এখন আইবা তারা এখান থেকে পানীয় জল খাইতে পারবা, ঠিক আছে। কিন্তু ওটাই দুঃখ আর কি, আমি ভিডিওর মধ্যে রাস্তা দেখাইতে আমি বাধ্য হয়েছি, কারণ এই রাস্তার পরিস্থিতি দেখুন। এবং এখান থেকে দেখুন, এই যে আমি দেখাই আপনারা, এই যে যখন এখান থেকে জল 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 উঠে, জল উঠে রাস্তাটা কন্টিনিউয়াসলি ফাটিয়া যায়। আমরা অপেক্ষা আছি এদিকে র্যালি। আর আমরা র্যালি তুলতে তুলতে এখন কুদা লাগছে, তো আমরা সুজিত, বিট্টু, শুভঙ্কর আমরা এখন লুচি খুঁজানিত পাই দিছি। ওকে, ঠিক আছে, লগে ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার, ক্যান্সার ক্যান্সার লগে আছে। তো আমরা এখন যাইমু লুচি খাইয়া শরীরে এনার্জি লইমু, এরপরে তো র্যালি তো চলতেই থাকবো। এখন আমরা লুচি খুঁজানিত পাই দিছি কিছু খাওয়াত, এবং আমরা ওই জায়গাতে যে গিয়া নবীন ফার্নিচারের সামনে যেখানে আমরা খাইমু, এখানে সব এখন আই গেছি, এখানে আমরা লুচি খাইমু। এই যে তাই লুচি বানাইরা, এখানে তানিগর স্পেশালিটি হচ্ছে একটা লোক একটা ফ্রি না নেই, ফ্রি না নেই, কিন্তু রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে ফ্রি শুনলাম, এর লাগে তো আমরা সব আইছি। ও একটা লোক একটা ফ্রি তা নি কেন, নিউজ করো একটা আলাদা। দেখুন তাই কি খুব সুন্দর কত স্পিডে লুচি ও রুটি বানাই এটা। ওকে, নয়টার সময় র্যালি বাইর হইছে, আবার দুই ঘন্টা পরে মানে এগারোটা বাজে ওখন সন্ত বাজারের সামনে আইছে। আপনারা বুঝতে পারবা কত বড় র্যালি।
আস্তে আস্তে র্যালি আর দেখতে পারবা সামনের দিকে র্যালি, সন্তর বাজারের সামনের দিকে। আর আমরা ট্রাফিক এবং পুলিশের সবাই এখানে আসি র্যালিটা মেনটেন করতে। সাংবাদিক সুজিত আছে, শুভঙ্কর আছে, আরো অনেকজন আছে। তো দেখুন র্যালি শুরু হয়েছে, কত বড় র্যালি আপনারা বুঝতে পারবা। হাই হাই, জয় গুরু, জয় গুরু, thank you, জয় গুরু। পুরা রাস্তা বেরিয়ে আপনারা দেখতে পারবা কত বড় শোভাযাত্রা। জয় গুরু, জয় গুরু দাদা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আহ ও জয় গুরু, জয় গুরু। না না চলে, সকাল সকাল আটটা থেকে আছি, আটটা থেকে। আগে আমরা দেখছিলাম উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ সহ অন্যান্যরা, এখন আমরা দেখতে পাচ্ছিলাম র্যালির সামনে আছেন কি আমরা করিমগঞ্জ বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়। জয় গুরু। জয় জয় প্রথম একটা ট্যাবলো দেখরা, যেখানে ঠাকুরের প্রতিকৃতি আছে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে হাতি হাতি দিয়া। ফলট ভাই আরো অনেকগুলা ট্যাবলো আপনারা দেখতে পারবা।
ভোজন বিনা মিলবে কি তোর সাধন বিনা মিলবে কি তোর পরপারের বেলা রে ভাই, পরপারের বেলা।
কত বড় র্যালি দেখো, নকল পর্যন্ত র্যালি শেষ হয়েছে না। এবং এবং র্যালি দেখার লাগিয়ে আশেপাশে যারা আছেন, ঠাকুরের আরেকটা ট্যাবলো যেটাতে হাতি। জয় গুরু, জয় গুরু। হয় হয় হয়। কমসে কম দশ হাজার ভক্তবৃন্দরা এই র্যালিতে শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। এক্সাক্ট তো ফিগার হওয়া যাইত নাই, তবু যতজন ভক্তবৃন্দরা দেখলাম র্যালি যখন শুরু হয়েছিল তখন একটু কম আসলা, কিন্তু কারণ হচ্ছে প্রত্যেকটা পয়েন্টও সবাই অপেক্ষাতে আসলা র্যালিতে যোগদান করার লাগিয়া। র্যালি এখন এখান থেকে গিয়া করিমগঞ্জ কলেজের মাঠে গিয়ে র্যালি শেষ হইব, তো আপনারা বুঝতে পারেন। তখন যখন র্যালি শুরু হয়েছিল তখন ছোটো আছিল, আর যখন তখন বড় হওয়ার থেকে দশ হাজারের উপরে ভক্তবৃন্দরা হইবা যারা এই র্যালিতে আসেন। এবং এখানে নাগা যারা তারা তারা নৃত্য পরিবেশন করছে, তারাও দেখতে পারবা। এখানে একজন দেখতে পারবা স্মাইল দিয়া দিয়া যাইরা। অভিজিৎ অভিজিৎ দ্বারাও দেখতে পারতা যারা লাইন মেনটেন করে দেখায়। এবং যখন সেই গত দুই ঘন্টা থাকিয়া কন্টিনিউয়াসলি পুরো শহর পরিক্রমা করার পরেও কেউ কিন্তু টায়ার্ড নাই, কারণ সবাই জানেন ভগবান তারা লগে আছেন।
শুধু এরকম একটা র্যালি অত সময়ের থাকে, কিন্তু মিস করা যায় না। কত বড় র্যালি দেখেন, শেষ হওয়ার নাম নাই। এখন হয়েছে কি আরেকটা ট্যাবলো, সরি মণিপুরি নৃত্য দেখতে পাড্ডা। আরেকটা ট্যাবলো এখানে খুব সুন্দর দেখতে পারবা, ধামাইল চলে। তো কমসে কম বারো মিনিট পরে ওখানে কিন্তু র্যালি শেষ হয়েছে না, ওখানে র্যালির লাস্ট পার্ট। জয় গুরু। এরপরে আরেকটা ট্যাবলো, র্যালির ওখানে একটু স্পিড বাড়ছে। জয় শ্রীরাম। র্যালি কিন্তু এখনো শেষ নাই, অনেক হাজার হাজার মানুষ এখনো পিছনে রয়েছেন। র্যালির একটু জয় গুরু জয় গুরু। র্যালির একটু স্পিড বাড়ছে, যখন দেখবা সবাই দৌড়িয়া দৌড়িয়া যাইরা র্যালির লোকে থাকার লাগিয়া। দেখুন এখনো র্যালির পিছন পুরা ওই প্লাস প্লাস কংগ্রেস অফিস পর্যন্ত রয়েছে। এবং দেখুন লাল এবং সাদা পায়ের শাড়ি দূর দূর পর্যন্ত যে দেখবা, দেখুন কিতা সুন্দর দৃশ্য লাগে।
প্রেমের বাজারে তোর কে যাবি বায়ায় না রে অনুকূলের প্রেমের বাজারে। মানুষের কাঙ্গাল ভাইয়ে দিলের
র্যালি কিন্তু শেষ হওয়ার নাম লন না এখন, মানে র্যালির মুখ যেটা এটা শেষ হয়ে আসছে, শিওর করিমগঞ্জ কলেজে ঢুকে গেছে, কিন্তু র্যালির পিছনে কিন্তু এখনো রয়েছে ব্রিজ রোড। জয় গুরু। তো ফাইনালি গিয়া শোভাযাত্রার, জয় শ্রীরাম, শোভাযাত্রার র্যালি শেষ হইল। আজটা দিনব্যাপী প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি গিয়া ফাইলটাও তো আপলোড করতে লাগবো। আমি তখন আমার ডিউটি করছি, বাকি এখন আপনার ডিউটি। ভিডিও শেয়ার করিয়া দেশ বিদেশের যত, thank you thank you thank you ভাই, thank you thank you. দেশ বিদেশের যত ঠাকুরের ভক্ত আছেন সবাই যাতে সবাই কাছে যাতে ভিডিও যাতে পৌঁছে, যাতে সবাই বাড়িতে বইয়াই দূরে দূরে থাকিও যাতে আমরা করিমগঞ্জের ঠাকুরের জন্মোৎসবের ভিডিও যাতে দেখতে পারেন, এটা আমি অনুরোধ রাখবো। ভিডিও এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind, Joy Guru.